বিসমিল্লাহির রহমানির রহিম। আদম সফিউল্লাহ, আল্লাহ তাআলা প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে আরাফাতে সাক্ষাতের পর ওনারা আবার ভারতবর্ষে চলে আসেন। তবে ভারতবর্ষে ওনারা কখন আসছিলেন, কতদিন পরে আসছিলেন, ওনারা কোন জায়গায় অবস্থান করেছিলেন সেটা ধারণার উপর স্পষ্ট কোনো অভিজ্ঞতা আমার অথবা স্পষ্ট কোনো বিষয় জানা নাই আমাদের। দ্বিতীয় বিষয় হইল যে সমাজবিজ্ঞানীদের ধারণা হচ্ছে যে মানুষ যখন পৃথিবীতে আসেন তখন পৃথিবী সৃষ্টির নয় কোটি বছর পর মানুষের আগমন পৃথিবীতে হয়। পৃথিবী সৃষ্টির নয় কোটি বছর পর। সেদিক থেকে বিবেচনা করে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম পৃথিবীতে জীবনযাপন যখন শুরু তখন পৃথিবীর বয়স নয় কোটি বছর। আরেকটা হচ্ছে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রথম পুরুষ, প্রথম মানব পৃথিবীতে। আবার একই দিক থেকে তিনি আল্লাহ তাআলার প্রথম নবী। নবী হিসাবে আল্লাহ তাআলা তাকে সহিফা দান করেন, সেজন্য তাকে বলা হয় আদম সফিউল্লাহ। তো মানুষের পূর্বে যখন আল্লাহ তাআলা জিনদেরকে পৃথিবীতে প্রেরণ করেছিলেন, জিনদেরকে দের প্রথম জিনের নাতিকে আল্লাহ তাআলা নবী হিসাবে মনোনীত করেন, প্রথম জিনকেই নয়, কিন্তু আল্লাহ তাআলা প্রথম মানব এবং এবং তাকে আল্লাহ তাআলা প্রথম নবী হিসাবে মনোনীত করেন। আবার আল্লাহ তাআলা তাকে সহিফা দান করেন। সহিফা আর রেসালতের মধ্যে পার্থক্য হচ্ছে, সহিফা কোনো একটা বিষয় সম্পর্কে অথবা কোনো কোনো বিষয়, যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সহিফা এমন ছিল যে মানুষের প্রাথমিক পর্যায়ে মানুষ কিভাবে চলাফেরা করবে, কিভাবে জীবনযাপন করবে, কিভাবে কিছু নীতিবাক্য এরকম। আর রেসালত হচ্ছে দিক নির্দেশনা, স্পষ্ট এগুলো করবেন, এগুলো করবেন না, এগুলো সঠিক, এগুলো সঠিক না, এরকম বিষয়। সেদিক থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন নবী, তিনি রাসূল ছিলেন না। আবার তাকে সহিফা দান করা হয়েছিল, সেজন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপাধি ছিল আদম সাফিউল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে সূচনা চলাফেরার পর সমাজবিজ্ঞান বা অন্যান্যদের মতে যে মানব ইতিহাসের অথবা ভারতবর্ষে যেহেতু প্রথম মানবের আবাসস্থল, প্রথম মানুষরাই কিন্তু সব কিছু সম্পর্কে জানতেন না। তবে সমাজবিজ্ঞানীদের মতে যে খাবারের পর খাবারের বিচিগুলা অথবা অন্যান্য শস্যদানাগুলা মহিলারা বাড়ির পিছনে ফেলে দেন, তার থেকে ওই বিচি থেকে অঙ্কুর হয়, তা থেকে মহিলারা প্রথম কৃষি কাজের সূচনা করেন। তবে আমরা এটা এর উনাদের এই মত আমরা গ্রহণ করি। তবে আমরা এটা মনে করি যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকেই আল্লাহ তাআলা কৃষির বিষয়গুলা জানিয়ে দিয়েছিলেন, সেজন্য তা তাদের এই বিষয়ে আর আলাদা করে নতুন করে উপলব্ধি বা নতুন করে ওনারা, যেহেতু আল্লাহ তাআলার আলিমুল আলিম জ্ঞানী, আল্লাহ তাআলা নিজেই সেগুলা জানান। তবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় থেকেই যে কৃষিকার্য শুরু হয়েছিল, অথবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আবাসস্থলের আশপাশেই যে কৃষির যে সূচনা হয়েছিল, তা যদি দেখেন পৃথিবীর অন্যান্য জায়গার থেকে ভারতবর্ষের আবহাওয়া কিন্তু ভিন্ন। ভারতবর্ষে আপনার শীত, গ্রীষ্ম, আপনার বৃষ্টি সব কিছু আছে। আর কৃষির জন্য সবগুলা বিভিন্ন পর্যায়ের কৃষির জন্য আমরা জানি যে শুধু গ্রীষ্মের মধ্যে কৃষি ফলন হয় না। যেমন মধ্যপ্রাচ্যের দেশ, শুধু শীতকালে সকল কৃষি হয় না, যেমন ইউরোপ আমেরিকা আমরা জানি। তো ভারতবর্ষে আল্লাহ তাআলা এমন একটা আবহাওয়া দিলেন যে এই আবহাওয়াতে আলহামদুলিল্লাহ সব বিষয়ই করা যায়, সব বিষয়ই আপনার হ্যাঁ কৃষির সকল উপাদানই এগুলা বপন করা যায়, এগুলা থেকে হ্যাঁ ক্ষেত করা যায়। এভাবেই আল্লাহ তাআলা মানব জীবনের সূচনা, মানবের সূচনা, মানুষের সূচনা, মানুষের চলাফেরা, খাবার সব কিছুই মানুষ আল্লাহ তাআলার শিখানো পদ্ধতিতে। আমরা যেটা মনে করি যে মানুষকে আল্লাহ তাআলা শিখিয়েছেন এবং আল্লাহ তাআলার শিখানো পদ্ধতিতেই ওনারা প্রথম মানবরাই ইতিহাসে কৃষি এবং অন্যান্য বিষয়ে সূচনা করেন।